আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাই, চট্টগ্রাম তো দূরের কথা, বাংলাদেশের এক ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করলে আমাদের মতিউর রহমান নিজামীরা জীবন দিয়েছে, আমরা জীবন বাজি রাখবো, এক ইঞ্চি মাটি কারো কাছে ছেড়ে দেওয়া হবে না। আমাদের নিজামী সাহেবরা জীবন দিয়েছে জামাত ইসলামের জন্য নয়, এখানে জানার কথা আপনাদের। সম্মানিত বরগুনা ফোরামের শ্রদ্ধেয় সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এটা কেন এই জন্য করতে হবে? এখানে যারা আমরা আছি, ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন, এই সফলতাটা দেশের পরে, জাতির পরে সফলতাটা আল্লাহ বলছেন, তাহলে তুমি নিজে সফল হবে। আল্লাহ তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে এই কথা শোনানো হয়েছে, যখন আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে ভালোবাসেন তখন আল্লাহ তাআলা আসমানওয়ালাদেরকে ডাকেন, আসমানওয়ালাদেরকে একত্রিত করেন। আসমানওয়ালারা কারা? ফেরেশতাগণকে জানিয়ে দেওয়া হয়, আমি দুনিয়ার অমুক ব্যক্তি আব্দুল জব্বার আব্দুর রহিমকে ভালোবাসি, আমি আব্দুল সত্তারকে ভালোবাসি। আসমানওয়ালারা দুনিয়াওয়ালাদেরকে, জমিনওয়ালাদেরকে বলে দাও তারা যেন আমার ওই আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল সত্তারকে ভালোবাসে। আজকে আমাদেরকে বলা হয় এত জেল জুলুম নির্যাতন নিপীড়ন আমাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করার সকল আয়োজন তারা করেছিল। আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, গোটা পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র ছিন্ন করে আল্লাহর এই ভালোবাসাটা কি আমাদের মাঝে স্থায়ী করে দিয়েছেন বলে যত আমাদেরকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন আমরা জনগণের সাথে সম্পৃক্ত হয়েছি, আর আল্লাহ তাদেরকে শুধু বিচ্ছিন্নই করেন নাই, দেশ ছাড়া করে দেশ থেকে পালাতে তাদের বাধ্য করেছেন। সুতরাং আপনার প্রথম সিদ্ধান্ত হবে, এই ফোরামের সাথে আমরা যারা সম্পৃক্ত, আমরা মানুষের ভালোবাসার সাথে মূল টার্গেট হবে এই ভালোবাসার মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই। আল্লাহর ভালোবাসা যারা অর্জন করে তাদের ভালোবাসার মধ্যে দেশপ্রেম থাকে, তাদের ভালোবাসার মধ্যে আধিপত্যবাদকে মাথায় রেখে রাষ্ট্র পরিচালনার চিন্তা তারা করে না। কারণ যারা আল্লাহকে ভালোবাসে তাদের পররাষ্ট্রনীতি থাকে লা তাখশা ইল্লাল্লাহ, তারা বিদেশে বন্ধুত্ব রাখে, বিদেশি কোনো প্রভুত্ব রাখে না। সুতরাং বরগুনা ফোরামের এখানকার এই ভাইয়েরা যদি সিদ্ধান্ত নেয়, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা একজন নাগরিক হিসাবে আজকে থেকে বাংলাদেশের বাইরে সমস্ত রাষ্ট্র আমাদের বন্ধু থাকবে, একজন প্রভুকেও আর আমরা মেনে নেব না। কিন্তু বিগত পনেরো বছরে কি করা হয়েছে? বিগত পনেরো বছরে আমাদেরকে কথা জানানো হয়েছিল, প্রকাশ্যে সংবাদ সম্মেলন করে বলা হয়েছে নির্বাচন হতে হবে, নির্বাচন আমাদেরকে যেতে হবে, না হলে আমাদের রাষ্ট্র বিঘ্নিত হবে, স্বাধীনতা বিঘ্নিত হবে। আমরা ধিক্কার জানাই, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি সংবাদ মাধ্যম, আমরা জানি না তাদের কতখানি ভিত্তি সেখানে আছে, তারা আমাদের প্রিয় চট্টগ্রামকে তাদের অঞ্চলের দাবি করে তারা যে পত্রিকা এবং তাদের নিউজ চ্যানেলে যে নিউজ দিয়েছে, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাই, চট্টগ্রাম তো দূরের কথা, বাংলাদেশের এক ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করলে আমাদের মতিউর রহমান নিজামীরা জীবন দিয়েছে, আমরা জীবন বাজি রাখবো, এক ইঞ্চি মাটি কারো কাছে ছেড়ে দেওয়া হবে না। আমাদের নিজামী সাহেবরা জীবন দিয়েছে জামাত ইসলামের জন্য নয়, এখানে জানার কথা আপনাদের। দুই হাজার আট সালের নির্বাচনে আমাদেরকে সূক্ষ্ম নয় স্থূল কারচুপির মাধ্যমে যখন হারানো হয়েছিল, সিদ্ধান্ত হয়েছিল জামাত ইসলামের দেশপ্রেমিক সৎযোগ্য দক্ষ সংসদ সদস্য এবং মন্ত্রণালয় পরিচালনায় যারা দু টাকার দুর্নীতি করে নাই তাদেরকে আগামী দিনে আর সংসদ সদস্য হতে দেওয়া যাবে না, সিদ্ধান্ত ছিল এটা। এবং সেই রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে যারা টিপাই মুখ বাদ দিয়ে আমাদের বাংলাদেশকে একটা মরুভূমিতে পরিণত করার সিদ্ধান্ত নেয়, আর যখন বৃষ্টির সময় বন্যার সময় তখন পানি ছেড়ে দিয়ে আমাদেরকে প্লাবনের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়। আমাদের নেতৃবৃন্দ তখন জেলায় জেলায় বিভাগে বিভাগে প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছিল, মনে আছে আপনাদের এখানে? তারা মনে করেছিল দুই হাজার আট সালে জামাত ইসলামী নির্বাচনের মধ্য দিয়ে আমাদেরকে শেষ করে দিয়েছে, কিন্তু তারা যখন দেখলো জামাত ইসলামের সৎ যোগ্য দেশপ্রেমিক নেতৃবৃন্দ মাঠে নামার পর লক্ষ লক্ষ জনতা আমাদের সেই সমাজগুলোতে হাজির হয়ে এই দেশপ্রেমের পক্ষে অবস্থান নিয়েছে, তখনই সরকার সিদ্ধান্ত নিয়েছিল এই নেতৃত্বকে বাঁচিয়ে রেখে বাংলাদেশের এক ইঞ্চি মাটিকে আর বাইরের জগতের কাছে ছেড়ে দেওয়া যাবে না। তখন তারা আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদেরকে হত্যা করা যায়, বাংলাদেশের এক ইঞ্চি মাটিকে বিক্রি করে দেওয়া যায় না।